আমজাদ ভাই, কি হচ্ছে এগুলো এখানে?
ভাই এই যে এগুলো সেলার পিস কিন্তু থ্রি পিস মিলানোর পরে সেলার পিস বেশি ছিল 5000 পিস। এগুলো ভাই বান্ডালে দিয়ে দিন 50 5000 টাকা।
তাই নাকি?
50 পিস সব দিন সেলার এটি 5000 টাকা, 50 পিস।
ফ্রি সাইজের
আচ্ছা ফ্রি সাইজ দেন, কালার কালার দেন। 5000 পিস থ্রি পিস মিলানোর পরে আমাদের সেলার যা বেশি আমরা ভাই ক্লিয়ার করে দিই। যার কারণে ভাই এই সেলার পিস কিনতে লাগবে আপনার 150 টাকা, সে জায়গায় আমি দিচ্ছি 50 মাত্র 5000 টাকা, মানে 100 টাকা পার পিস।
মানে 50 পিস 5000
ভাই আমি এত টাকা লাভ করবো না, অল্পতে তুষ্ট। 1 পিস 2 পিস ওনা 3 পিস সব পাওয়া যাবে ইনশাল্লাহ। চাপা মারা কিন্তু অনেক সহজ, করা কঠিন কাজ। কথায় কাজে মিল পাবেন যা বলবো আজ। এটা কিন্তু জামা সুতি, সালোয়ার সুতি, ওড়নাটা কিন্তু আপনার সুতি হবে, ঠিক আছে? সংসার সুখের হবে নারীর গুণে, আর থ্রি পিস ব্যবসা সুখের হবে সালোয়ারের গুণে। নারী সুন্দর সাজে, আর এই থ্রি পিস গুলো সুন্দর এরকম ইউনিক কাজে।
কাজে।
আর জামাগুলো থাকবে একদম কিং সাইজ, 100% রংকশ গ্যারান্টি। সার্ফ এক্সেল দা খচ্চা তারপর লয়ে যাবেন, সমস্যা নাই। মনে করে ইন্ডিয়া থেকে আইছে, তাদের কি সুন্দর দেশীয় পণ্য কিনে লয়ে বেরিয়ে 800 টাকা, 700 টাকা, 1000 টাকা। ভাই এটার দাম তো আমার কাছে মাত্র 200। যদি কেউ বলতে পারে যে আমি ভিডিওর মধ্যে রেট বলছি একটা, আসার পরে দাম বাড়াইছি, তাইলে আপনার আসার যা খরচ একদম স্টেটমেন্ট দিতেছি অনলাইনে, এটা তো থাকবে। আসার খরচ পাই টু পাই, দুপুরের লাঞ্চ পাই টু পাই এবং এমবির টাকা পাই টু পাই আপনাকে বুঝাই দেওয়া হবে।
আমজাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি।
তো আমজাদ ভাই দোকানে তো সব ধরনের থ্রি পিস পাওয়া যায়, দামি কম দামি।
জি থ্রি পিসের জগতে আপনার A to Z, 1 piece 2 piece ওনা 3 পিস সব এভরিথিং পাওয়া যাবে ইনশাল্লাহ।
আর আপনি চেয়েছেন 68,000 গ্রাম বাংলা থেকে 68 জন উদ্যোক্তা তৈরি করতে।
জি জি উদ্যোক্তা তৈরি করতে চাইছি আলহামদুলিল্লাহ, অলরেডি 30 জন কমপ্লিট। হ্যাঁ আর বাকিগুলো ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
যাক আপনার
আপনি জানেন রিপন ভাই, চাপা মারা কিন্তু অনেক সহজ, করা কঠিন কাজ। কথায় কাজে মিল পাবেন যা বলবো আজ।
মাশাআল্লাহ,
ভাই সবাই কিন্তু ভিডিওর মাধ্যমে ব্যবসায়ীদের বলে যে উদ্যোগ নেওয়ায়, উদ্যোগ নেয়, কয়জনই উদ্যোক্তা বানায়, কিন্তু আমি মন থেকেই চাই সবাই যেন উদ্যোক্তা তৈরি হয়। আমি তো আর তৈরি করতে পারবো না, উদ্যোক্তা তৈরির উসিলা হতে পারবো অবশ্যই, ঠিক আছে?
সেটা অবশ্যই।
আরেকটা জিনিস, আমাদের এই ভিডিওগুলো দেখে কিন্তু অনেকেই তো মনের মধ্যে স্বপ্ন বনে যে আমরা ব্যবসা করব, ঠিক আছে? কিন্তু অনেকেই আমরা এই স্বপ্নগুলো নিয়ে, ইমোশন নিয়ে খেলা করি। ভাই আপনার এই ইমোশন নিয়ে খেলা করার অধিকার দিল কে? আমরা যা বলবো তাই দেখাবো, যা দেখাতে পারবো না তা আমরা অবশ্যই কখনোই বলবো না। আমি ভিডিওর শুরুতেই বলছি আজকে আমরা প্রত্যেকটা যারা নতুন ব্যবসায়ী তাদেরকে সুযোগ দিব। মিনিমাম আমার ভিডিও থেকে দৈনিক একজন যদি উদ্যোক্তা তৈরি হয় এনাফ, আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওতে প্রথম যা দেখেছি হেডলাইনে যে 50 পিস দিব 5000 টাকা। ভাই এটা বলছি না, আমাকে অবশ্যই দেখাতে হবে। এই যে সুতি ওড়না, সুতি বিশাল বড় ওড়না, পিওর সুতি, সম্পূর্ণ সুতি ওড়না, 50 পিস 5000 টাকা।
সম্পূর্ণ সুতি, 50 পিস
যে ওড়না কিনতে লাগবে আপনার এক পিস ওড়না কিনতে লাগবে পাইকারি কিনতে 150 টাকা, আমি দিচ্ছি মাত্র 100 টাকা, 50 পিসে 5000 টাকা, ঠিক আছে?
100 টাকায়।
ইতিহাসে প্রথম ভাই সুতি থ্রি পিস, গরমে আরাম কি ভাই সুতি, ভাই সুতি থ্রি পিস। এটা কিন্তু জামা সুতি, সালোয়ার সুতি, ওড়নাটা কিন্তু আপনার সুতি হবে, ঠিক আছে? তিন ও পাট সুতি। এই সুতি থ্রি পিস,
তো ভাই আসলে এই থ্রি পিস গুলো আমরা দেখছি প্রত্যেকটা সুতি থ্রি পিস, এগুলোর মধ্যে কালার ডিজাইন কেমন হবে?
জি অনেক কালার, অনেক কালার, 100 পিস 100 ডিজাইন দেওয়া যাবে। এই সুতি থ্রি পিস গুলো সবসময় বিক্রি হচ্ছে ভাই 350 টাকা। 5000 পিস মাল স্টকে আছে। ব্যবসার পরিস্থিতি কিন্তু এখন তেমন একটা ভালো না, যার কারণে আমরা স্টক লট ক্লিয়ারের জন্য অফার দিয়ে দিচ্ছি এই 350 টাকা সুতি থ্রি পিস মাত্র 10 পিস 2500 টাকায়।
তাই নাকি?
অবশ্যই এটা কিন্তু বাস্তব, স্বপ্ন নয়।
তো হুম হুম হুম
এরপর দেখেন
ক্লাসিক লোন,
কাশ্মীরি লোনের 2 পিস,
কাশ্মীরি লোন।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, বিশাল বড় সুতি,
ওড়না, ওড়নাও সুন্দর, জামাও সুন্দর। কাশ্মীরি লোন কত করে?
50 পিস বান্ডেল বান্ডেল, দেখেন বান্ডেল বান্ডেল, প্রচুর মাল স্টকে। এই 2 পিস সারা বছর বিক্রি হচ্ছে 300 টাকায়, আজকে অফার প্রাইস 10 পিস মাত্র 2500 টাকায়, 2500 টাকায়।
2500 টাকা।
ভাই নারী সুন্দর সাজে, আর এই থ্রি পিস গুলো সুন্দর এরকম ইউনিক কাজে, ঠিক আছে?
কাজে।
কাজগুলো দেখেন ডাবল সিকোয়েন্স করা, কিন্তু সিকোয়েন্স কিন্তু ডাবল ডাবল সিকোয়েন্স, ঠিক আছে?
হাতার মধ্যে কাজ, ব্যাকে কাজ, ফ্রন্টে কাজ।
অল ওভার কাজ, অল ওভার কাজ, সেলা থাকবে পাক্কা 2.5 গজ, ঠিক আছে? দোপাট্টা অস্থির হতে হবে।
ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না।
দেখেন যে জিনিস দেখতে ভালো সেটা পরতেও আরাম, ঠিক আছে? এই যে দোপাট্টা দেখেন,
অনেক সুন্দর দোপাট্টা, এটা জামার সাথে ম্যাচিং করা।
জি
মান্নাত আমরা কত করে দেখছি?
মান্নাত কটন সব জায়গায় বিক্রি করে ভাই 900 টাকা, 1000 টাকা, ঠিক আছে? তো আমি গত ভিডিওতে দিচ্ছি 10 পিস দিচ্ছি, সবসময় বিক্রি করতাম 8000 টাকা, আজকে একদম ধামাকা অফার 10 পিস মাত্র 7500 টাকা, 7500, জি।
7500 টাকা।
এরপর দেখেন luxury fine cotton,
luxury digital প্রিন্টের ফাইন কটন।
কাপড়গুলো খুবই ফাইন, আসলে ধরলে বোঝা যায় এত সফট, এত মানে ভালো মানের। এটা পরলে আসলে যেই গরম এসি লাগবে না, হ্যাঁ শরীর এমনিতে ঠান্ডা হয়ে যাবে। দোপাট্টাটা কিন্তু অনেক অস্থির এগুলা, ঠিক আছে?
তো ভিউয়ার্স আসলে মান্নাত,
লাক্সারি ফাইন কটন দেখেন
এগুলো হচ্ছে quality full three piece, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি ফুল থ্রি পিস,
quality, অনেক অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে এগুলো, ঠিক আছে? অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
পাক্কা 5 হাত দোপাট্টা, প্রত্যেকটা ডিজাইনে পাক্কা 5 হাত দোপাট্টা, ঠিক আছে?
এবার আমরা কি দেখছি ভাইয়া?
এগুলো luxury fine cotton design,
Luxury fine cotton.
অনেকগুলো ডিজাইন, জাস্ট আমি কয়েকটা ডিজাইন শো করে দেখাচ্ছি।
ঠিক আছে,
মাশাআল্লাহ, সুন্দর তো ডিজাইন গুলো আসলে অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
কয় পিস মাল বা কত টাকার মাল নিতে হবে?
যারা নাকি ভাই একদম বিগিনার লেভেল থেকে স্টার্ট করতে চায় তাদের কথা চিন্তা করে আজকে মনে করেন কি 10 পিস থেকে, মানে 10টা নিলে আমরা কন্ডিশনে মাল দিয়ে দিব, ঠিক আছে? এই যে সালোয়ারটা আড়াই গজ থাকবে, আর জামাগুলো থাকবে একদম কিং সাইজ, একদম একদম ফ্রি সাইজ, একদম সাইজ নিয়ে কোনো কমপ্লেন থাকবে না যে কিরকম হবে।
ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের। এই যে এত সুন্দর কালারফুল থ্রি পিস, এগুলোর মধ্যে কি কোনো রঙের সমস্যা হবে?
100% রংকশ গ্যারান্টি। সার্ফ এক্সেল দা খচ্চা তারপর লয়ে যাবেন, সমস্যা নাই। 2 দিন খসার পরে তারপর ব্যবহার করবেন, যদি রং ওঠে এক কষ তাহলে ফেরত নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
লাক্সারি ফাইন কটন, এগুলো পেটি পেটি প্রচুর মাল স্টকে আছে। এগুলো আগে বিক্রি করছে 10 পিস 7000 টাকা প্যাকেজ, আজকে দিব মাত্র 10 পিস মাত্র 6500, 6500।
6500 টাকা।
ভাই এগুলা কি ভাই?
সিকোয়েন্সের কাজ করা, অসাম কালেকশন।
এটা কিন্তু বিবেকের, ঠিক আছে?
হ্যাঁ, বিবেকের
বিবেকের আপনার সিকোয়েন্সের কারচুপি, এটা বলতে পারে রসমালাই, রসমালাই ভাই।
রসমালাই।
কাজ কি ভাই, মেয়েদের ড্রেস দেখলে আসলে জেলাস ফিল হয়, এত সুন্দর দেখেন
তাই মেয়েদের পোশাক এত সুন্দর ছেলেদের কেন হয় না?
হয় না। 150 টাকার টি শার্ট পরে ঘুরি ভাই, আর মেয়েদের <laughs> আমাদের কোনো ডিজাইন থাকে না। দেখেন কি ডিজাইন,
ওয়াও, নাইস কালেকশন, বিবেকের অসাম কাজ করা থ্রি পিস এগুলো।
কি ডিজাইন, মানে দেখলে ড্রেসের প্রেমে পড়তেই হবে, মাস্ট বি, ঠিক আছে?
ওয়াও, ওড়না তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না।
যারা আপনারা বাসায় নিয়ে যে ভালো কোয়ালিটি ড্রেস বিক্রি করেন, যে আমার কোয়ালিটি ভালো হতে হবে অবশ্যই, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেস খুবই কোয়ালিটি সম্পন্ন। ভাই ভিডিওটা কারা দেখে?
ওয়াও,
আমার মায়ের বয়সী, আমার বোনের বয়সী, আমার সমবয়সী বন্ধু বান্ধব, হ্যাঁ আমার বাবার বয়সী, তারাই তো ভাই। আমরা যা দেখাবো তাদেরকে তো আপনার স্বপ্ন দেখায়।
সেটা অবশ্যই।
আমাদের এই ভিডিওগুলো দেখে ভাই খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল অনেক দূর থেকে আসে তারা, অনেক মনে এক স্বপ্ন নিয়ে। দোকানে আসার পর যদি দেখে আমি ভিডিওতে বলছি 400, আসার পর বলতে 600, এটা তো হবে না। যা বলবো তাই দিব। বিবেকের এই কারচুপিটা কোম্পানিতে অনেক বেশি রেট, এটা আগে বিক্রি করছি আমি 900 টাকা, আজকে প্যাকেজ 10 পিস মাত্র এটা 7000 টাকা, 7000।
7000 টাকা। বাহ,
এটা দেখেন, এটা কি,
ওয়াও, সেই এটা হচ্ছে ভাই জমজম বি প্লাস, মানে বি গ্রেডের জমজম
এটা কি? না জমজম বিগেট আমি বলবো না ভাই, এটা কালামকারী, এটা গঙ্গা।
কালাম, কিন্তু নাম তো দেখালেন জমজম।
এটা জমজম সুইচ কোড লেখা আছে, ঠিক আছে, সবাই কিন্তু বিগেট বলে বিক্রি করতেছে, জমজম সুইচ কোড লেখা, এটা কিন্তু কালামকারী ড্রেস ভাই। চকচক করলে শোনা হয় না, ঠিক আছে? বৃক্ষলতার নাম কি? ফলে পরিচয়, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার কালামকারী ড্রেস, কিন্তু সুতির মধ্যে ভালো কোয়ালিটি। এটা সব জায়গায় এখন মুড়ির মতো চলতেছে। এটা দোকানে বা বাসায় বলেন, যেখানে বলেন, যদি আপনি বলেন যে ভাই আমি একদম নতুন স্টার্ট করতেছি ব্যবসা, প্রথম কি নিয়ে শুরু করব, এই ড্রেসগুলো নিয়ে শুরু করেন।
বারে ভাই বাহ, দেখার মতো কালেকশন এগুলো।
এই ড্রেসগুলো মানে বাসায় রাফ ইউজ করার জন্য সবচাইতে ভালো।
এটা
বাসার রাফ ইউজের জন্য সুতি এর চাইতে কম দামি থ্রি পিস আপনারা বাংলার কোথাও পাবেন না,
পাবেন না, এটা কিন্তু একদম ফ্রি সাইজ। মহিলার ভাই বাসায় নিয়ে বিক্রি করে ফ্রি সাইজ হতো, যদি হয় বা আপনার ছোট সাইজ তাহলে কিন্তু ভাই বিক্রি করতে পারবেন না।
সেটা অবশ্যই।
অনেকেই কিন্তু টেইলার্স নিজে বানায়, তার হাতে বানাইতে দেয়, হ্যাঁ, তো তাদের দেখা যায় যদি থ্রি পিস ছোট হয় তারা যদি বানায় দিতে না পারে ওইটা বিক্রি করতে পারবে না। এই জন্য আমি চেষ্টা করি মানসম্পন্ন এবং আপনার হচ্ছে গিয়া যেন কোয়ালিটিটা আপনার ঠিক থাকে এবং ফ্রি সাইজ হয়।
ভাই এটা কি দেখাচ্ছেন আমাকে?
এগুলো সব জমজমের লাক্সারি জমজম বলতে পারেন।
পুরাই তো আগুন ডিজাইন।
এটা আপনার বিক্রির সময় কিন্তু আমি বলবো না, এটা হচ্ছে গঙ্গা কালামকারী।
গঙ্গা কালামকারীর এই সপ্তাহের ডিজাইন যারা দেখবেন তারা এই ডিজাইনে প্রেমে পড়ে যাবে।
সবগুলা ডিজাইন নতুন, ঠিক আছে। আমার কাছে কিন্তু 100 ডিজাইন থাকে, আপনারা যে কোনো ডিজাইন আমি ছবি দিব, যেটা পছন্দ করবেন আমি ওইটাই দিতে পারবো। সবগুলো সেটিং পেটি পেটি, ঠিক আছে,
মাশাআল্লাহ, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। আর প্রত্যেকটা তো কালার সেটিং আছে আপনার এখানে।
প্রত্যেকটা কালার সেটিং, ঠিক আছে।
বাহ,
আজকা দাম শূন্য ভাই, অনেকের চলবো, কিন্তু আমার অফার ঠিকই চলবো, অফার বন্ধ নাই, অফার ঠিকই চলবে,
তাই অনেকের জ্বলবে, ভাইয়ার অফার চলবে। তো যাই হোক ভিউয়ার্স, দেখার মতোই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চান কালামকারীর, আপনারা 10 পিস নিতে পারবেন প্যাকেজ অফারে, সুতি কালামকারী।
অফার চলবে। ভিডিও দেখতেছেন শুধু আপনাকে বলতাছি, কি করবেন আপনি, চাকরি করবেন না চাকরি দিবেন?
আচ্ছা,
আসেন দেখেন বুঝেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
আজকে কিন্তু ভাইয়া থ্রি পিসের দাম দেবে কমিয়ে, বাজার যাবে জমিয়ে। তো এখানে যারা কম দামে থ্রি পিস নিতে চান তারা যোগাযোগ করবেন।
অবশ্যই,
আর বিশেষ করে যারা আপনার স্টুডেন্ট আছেন, কলেজে লেখাপড়া করছেন, পাশাপাশি কিছু একটা করতে চান।
ঠিক আছে। গঙ্গা প্যাটেলস কিন্তু এগুলো কালামকারী আপনার যদি অনলাইনে ঢুকেন সবাই জমজম বি প্লাস বলে বি গ্রেড বলে কিন্তু বিক্রি করতে 650 টাকা। বড় বড় দোকান, বড় বড় আমি শোরুম টোরুম ডাইং টুইং দেখাই বইরা লাইতাছি, বলতাছি যে এগুলা একদম মাদার হোলসেল থেকে যাচ্ছে মাত্র 500 টাকা। ভাই আমি এত টাকা লাভ করবো না, অল্পতে তুষ্ট। 10 পিস মাত্র 4200, অবশ্যই সম্ভব।
কি বলেন, এত সুন্দর সুন্দর থ্রি পিস 420।
420 টাকা।
বাহ,
আনসেটিং নিবেন 10 পিস 4000, 10টা 10 কালার 4000 টাকা, 10টা 10 কালার 4000 টাকা, ইনটেক ফ্রেশ।
এই যে আনসার কিন্তু ভালো, এক একজন এক এক কালার বাছাই করে নিতে পারবে।
অবশ্যই আপনার যেমনি খুশি।
আচ্ছা,
এই যে দেখেন এটা কি কোসেক,
এটা আমরা দেখাচ্ছি কোসেক, যেটার মধ্যে জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা অল ওভার,
এটা হচ্ছে কি ভাই,
ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় হবে আরি সিকোয়েন্সের কাজ।
এটা হচ্ছে গুলিস্তানি কোসেক, ঠিক আছে। এটা হচ্ছে গুলিস্তানি কোসেক, যেটা কম তেলে মুচমুচে বাজার সবাই খোঁজে, ঠিক আছে।
গুলিস্তানি কোসেক
আমরা খুঁজি কম তেলে মুচমুচে বাজার, যার জন্য এটাও নিয়ে আসছি 10 পিস মাত্র 3500, 3500 টাকায় কোসেক, ঠিক আছে, অল ওভার।
3500 টাকা।
এই যে কি পাকিস্তানি কোসেক, অরিজিনাল কোসেক।
বাহ, কম তেলে মচমচে ভাজা থ্রি পিস কিন্তু অনেক তাজা।
যার লাগবে গুলিস্তান তার জন্য আসি, যার লাগে পাকিস্তান তার জন্য আসি। পাকিস্তান না, পাকিস্তানি কোয়ালিটি টাইপের, পাকিস্তান থেকে আসে না, আমাদের বাংলাদেশে ভালো তৈরি হয়, ঠিক আছে। কিন্তু কাপড়ের মান গুণে মান অনেক ভালো, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ, পবলিন সালোয়ার। সালোয়ার আমি খুলে দেখে না, এটা সালোয়ারটা ধরে পছন্দ হইতে হইব, সালোয়ারটা ধরে বলতে হইবে যে ভালো লাগছে সালোয়ারটা, সালোয়ার ধরলে ভাই সংসার সুখ হয় ভাই নারীর গুণে, আর থ্রি পিসের ব্যবসা সুখ হয় ভাই সালোয়ারের গুণে।
সালোয়ারটা হ্যাঁ,
সালোয়ার যদি ভালো না হয় ভাই মনে করেন কাপড় বিক্রি করা যাবে না, ঠিক আছে?
আরি করা চমৎকার ডিজিটাল এই ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা,
জি, 10 পিস মাত্র 5000 টাকা। এরপর দেখেন এটা কি ভাই?
আরি করা অনেক সুন্দর বাটিকের থ্রি পিস।
বাটিক। বাটিকের উড়ে দূরে অফার দেব, বাটিকের উড়ে দূরে অফার।
তাই
বাটিক কিন্তু বেশি দিন আর গরম থাকবো না, যার কারণে এখন থেকে আমি অফারে সব বিক্রি করে দেব, সব ক্লিয়ার করে দেব, সব বাটিক ক্লিয়ার করে দেব।
এই চরম গরমে বাটিক পরবেন আরামে। সিকোয়েন্সের বাটিক, আরি বাটিক, সেম প্রাইস।
মার্কেটে গেলেই নাকি বাটিক কয় 700 টাকা 800 টাকা, এত দাম ভাই কেন লাভ করে? টাকা লয়ে কই যাও ভাই, টাকা থাকবো না তো। আমি যদি একজন মানুষ উদ্যোক্তা তৈরি উচিত হতে পারি আলহামদুলিল্লাহ, এটা অনেক কিছু। আমার একটা কারণে যদি একজন মানুষ উদ্যোক্তা তৈরি হয় সমস্যাটা কোথায়?
সিকোয়েন্সের বাটিক, আরি বাটিক কত করে দিচ্ছেন?
বাটিক প্যাকেজ অফার 10 পিস মাত্র 4400, 4400।
4400 টাকা।
এখন কাজ করা মালে একটা প্যাকেজ দিয়ে দেব,
কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর থ্রি পিস।
কাজ করা 30, ঠিক আছে? এগুলো অনেক লাভ করছি বা ঈদের আগে বহুত লাভ করছি, যা করার করছি, এখন লাভ করার সময় নাই, এখন খালি ঘর খালি করুন, ঠিক আছে? এগুলো আপনার 6 পিসের বান্ডেল বান্ডেল বানছি, 6 পিস করে বান্ডেল বানছি, ঠিক আছে? 6 পিস করে এরকম বান্ডেল বানছি, 6 পিস করে, 6 পিস মাত্র 2000 টাকা।
কি বলেন?
500 টাকার এখানে কাজ করা আছে,
ও 350 টাকা পড়ে না।
330 টাকা পড়ে, 330 টাকা, তিনটা 33 টাকা করে পড়ে, ঠিক আছে? আর ভাই গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি ভাই? তাঁত।
তাঁত।
অনলাইনে গিয়ে অর্ডার দিই ভাই 400 টাকা দিয়া, কক্সবাজার গিয়ে কিনে লই ইন্ডিয়ান মনে কইরা, মনে করে ইন্ডিয়া থেকে আইছে, তাঁতের কি সুন্দর দেশীয় পণ্য কিনে লই 800 টাকা 700 টাকা 1000 টাকা। ভাই এটার দাম তো আমার কাছে মাত্র 200।
200 টাকা,
ওই কিরে 200 মাত্র, 200 মাত্র 200।
200 টাকা, বাহ,
দেখেন দেখেন এটা কি ভাই? মধু, ঠিক আছে?
মধু
মধু 10 পিস মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
কালারে কালারে বান্ডেলে বান্ডেলে প্রচুর মাল আছে, এক পিস আর দুই পিস নিয়ে খেলা করি না, ঠিক আছে? এটা আরেকটা এরকম একটা অফার দিব, মাথা পুরো নষ্ট হয়ে যাবো গা, মাথা পুরো নষ্ট করা অফার দিয়ে দেবো। এগুলা কি ভাই?
কাতান।
ভাই দেখেন এগুলা কি ভাই,
তো ভিউয়ার্স, এই কাতান কিন্তু 500 550 টাকা বিক্রি হয়েছে কোনো এক সময়।
এই যে দেখেন কাতান টু পিস, লালে লাল, ঠিক আছে? লালে লাল অফারও কিন্তু পুরো লাল করে দেবো একদম লাভের মাল।
লালে লাল লাভের মাল।
দেখেন কাতান টু পিস বিক্রি করেছি ভাই, কত দিতাম ওখানে?
বাহ,
200,
আপনার কাছে এটা পানি ভাত।
150, 100 টাকা দিব কাতান টু পিস, 100 টাকা কাতান টু পিস 100 টাকা।
আমার মনে হয় আপনি আরো কম হবে। কি বলে, তাই নাকি ভাই?
অবশ্যই সম্ভব, মাল আছে।
আমার কথা হচ্ছে আপনি চাপাবাজি করেন না, আসলে সত্যি দেবেন?
আমি ভিডিওর প্রথমে বলছি ভাই, যা বলবো তাই দেখাবো, ঠিক আছে?
হুম
আমি বলবো একটা, দেখাবো ভাই বলছে কি আপনার পাকিস্তান, পরে কম ভাই গুলিস্তান। হ্যাঁ, আমি আপনাকে সবসময় বলি ভাই, ফিল্টার কিন্তু মারবেন না।
হুম
আমার ভিডিওতে যদি এসে দেখেন যে আমার চেহারার সাথে মিলে আছে, ঠিক আছে, তাহলে বুঝবেন না ঠিক আছে, থ্রি পিসও ঠিক আছে। অনেকেই খালি কমপ্লিট করে ভাই, ভিডিওতে দেখা একটা, হ্যাঁ, আইসা দেখি কয় আরেকটা। আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলবো, যদি কেউ বলতে পারে যে আমি ভিডিওর মধ্যে রেট বলছি একটা, আসার পরে দাম বাড়াইছি, তাইলে আপনার আসার যা খরচ, একদম স্টেটমেন্ট দিতেছি অনলাইনে, এটা তো থাকবে, আসার খরচ পাই টু পাই, দুপুরের লাঞ্চ পাই টু পাই এবং এমবির টাকা পাই টু পাই আপনাকে বুঝাই দেওয়া হবে। আর যদি আপনি কম পান, ইনশাল্লাহ কিছু করতে পারেন না, খালি দোয়া করবেন। আপনাদের দোয়াই আমাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসা আর কিছুই না।
তো ভিউয়ার্স, কথা সত্যি ভাইয়া দেখাবে।
যতটুকু পারি কমায় রাখবো। ভাই অনেকে ফেরি করতেছে, ফেরি করে ব্যবসা করে না ভাই, পাইকারি সন্ধান করতেছে। অনেকেই বিদেশ থেকে আসছে, মন চাইতেছে ভাই কি করব চিন্তা, তাদের জন্য এই ভিডিওটা। হাউস ওয়াইফ আছে, পার্ট টাইম কিছু করতে চায়, স্টুডেন্ট আছে, অনার্স কমপ্লিট সার্টিফিকেট লিয়ে ঘুরতেছে দাঁড়ে দাঁড়ে চাকরি ঘুরে। চাকরি ভাই আপনার দিক করতে হইব না, আপনি নিয়ত করেন, চাকরি আপনি দিবেন। আপনি যা নিয়ত করবেন আল্লাহ তাআলা আপনার ওইভাবেই রাখবে ইনশাআল্লাহ। সফলতা আসবে যদি আপনি সৎ হন, যদি পরিশ্রম করেন, আল্লাহর রহমত থাকে ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, ভাইয়া দেখাবে, কারিনা দেবে জরিনা, তা হবে না ভাই, এখানে যা বলবে তাই দেখাবে আর তাই দিবে।
আর একটা কথা বললে আপনারা কিন্তু আরেকটা লাস্ট অফার দিয়ে দিই। এই ভিডিওটা যারা দেখছেন, ভিডিওটা দেখতেছে অনেকে কিনবো না কাপড়, কিন্তু দেখবো, তাদের তো অফার লাগবে। ভিডিও দেখুন আর ভিডিও শেয়ার করুন, এই যে দুইটা থ্রি পিস ফ্রি, দুইটা থ্রি পিস ফ্রি,
যারা ভিডিও বেশি বেশি শেয়ার করবে।
সর্বোচ্চ শেয়ারকারী দুইটা থ্রি পিস ফ্রি পাবে, ঠিক আছে? তো শেয়ার প্রতিযোগিতা মেতে উঠুন আপনারা, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করুন, আপনার একটি শেয়ারের কারণে হতে পারে একজনের লাইফের টার্নিং পয়েন্ট। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভাইয়া অনেক দামি দামি কথা বলেছে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখিয়েছে। তো আপনাদের
পুরা ভাই যদি সবকিছু আরো দেখায় ভাই, বিশাল বড় বাংলা মুভি হবে, এত বড় মুভি কেউ দেখবো না, জাস্ট খালি টিজার দেখাইলাম, বাকি মুভি আপনার বাস্তবে এসে দেখবেন।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।